আজকে রান্না বান্নার আয়োজন চলছে। আজকে রান্না করব মোয়া মাছ ভাজি আর দেশি মুরগির পাতলা ঝোল। এদিকে আমি মুরগিটা কুটে বেছে ধুয়ে নিয়েছি আর হচ্ছে মাছটাও ধুয়ে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা এদিকে হচ্ছে, আর এদিকে আমি সব রকম মশলাগুলো একসঙ্গে ভিজায় রাখছি। তারপরে হচ্ছে দিয়ে দিলাম। আমি হচ্ছে আগেই হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গরম মশলা গুঁড়ো, লবণ আর হচ্ছে আদা রসুন একসঙ্গে একটু পানি দিয়ে মানে গলায় রাখি, তাহলে তরকারির কালারটা অনেক সুন্দর হয়। দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। তারপরে আমি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এইভাবে কষাইতে থাকবো এখন। আর তরকারি রান্নার ক্ষেত্রে মশলা যত কষাবেন তত মজা হবে। আর এদিকে আমি আলু চিকন চিকন করে কেটে নিয়েছি ভাজির জন্য। মশলাটা কষাই।
বিসমিল্লাহ। দেশি মুরগি তো একটু বেশি করে পানি দিয়ে সিদ্ধ করা লাগবে। আজকে আলু টালু কিচ্ছু দিব না।
মুরগিটার মধ্যে পানি দিয়ে বসাই দিচ্ছি, সিদ্ধ হোক। আর এদিকে আমি ভাজিটা মেখে দিব, তেল দিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন আমার মাছগুলো ধুয়ে নিচ্ছি, এখন মাখাচ্ছি। চচ্চড়ি যত মাখাবেন, কেউ চচ্চড়ি বলে, কেউ ভাজি বলে, আমরা চচ্চড়ি বলি, ভাজি বলি। ভালো করে মেখে ভাজিটার মধ্যে কোনো মশলা দেওয়া হয় না তো, ভালো হয়। মশলা, বেশি মশলা খাওয়া ভালো না। হলুদ, লবণ, তেল দিলেই ভাজিটা হয়ে যায়। মাছটা দিয়ে দিচ্ছি। একদম নদীর দেশি মোয়া মাছ এটা। এখন আমি একটু সামান্য পানি দিয়ে ঢেকে দেব, আর হয়ে গেল আমার মোয়া মাছ ভাজি। একটু পানি দিয়ে ঢেকে দেবো, বাস। আস্তে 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 ভাজিটা রান্না করলে বেশি মজা হয় খেতে। এখন ঢেকে দেবো।